ব্যারিস্টার রুমিন ফারহানা এখন তো এমপি হয়ে গেছে আবার, ঠিক কিনা বলেন? এই বেডি হাঁস দিয়া যে বাজি মাত করছে, বাপ রে বাপ, কথা কয় না কেন? ভেরি ইন্টেলিজেন্ট, ঠিক কিনা কন? অনেক বুদ্ধিমান মহিলা, কথা কয় না কেন? এই আজকে মাহফিলতে কইয়ে যায়, আপনারা রুমিন ফারহানাকে জানাই দিবেন যে আমাদের এখানে নির্বাচনের পরপরই গাজী সোলাইমান আল কাদরী সাহেব এসেছিলেন, এসে দেখছে রাস্তাঘাট খুব খারাপ। তা আল্লাহ যদি কখনো আবার কবুল করে এখানে আসতে হয়, আল্লাহ যেন তো ওনার মাধ্যমে রাস্তাগুলো কমপ্লিট হয়। কথা কয় না কেন? আর জোরে। আপনাদের উন্নয়ন হবে তখনই যখন যোগাযোগ ব্যবস্থা, কমিউনিকেশন সুন্দর হবে। রাস্তাঘাট ভালো না হইলে কিন্তু উন্নয়ন করা যায় না। হুজুর কি কন, ঠিক না? আরো জোরে, আরো জোরে। সারা বাংলাদেশের মানুষের দৃষ্টি ছিল রুমিন ফারহানার দিকে। কথা কয় না কেন? এইরকম প্রতিবাদী কণ্ঠস্বর এবং আপনার সাহসী কন্যা, কথা কয় না কেন? আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের যতগুলো আসন আছে ও এটাকে তিনি যতদিনের সম্ভব মডেল বানাবে। কথা কয় না কেন? আমি এসে জানতে পারছি উনি নাকি আহলে সুন্নাত ওয়াল জামাতকে নাকি তিনি ভালোবাসেন। আরো জোরে কন, তিনি নাকি মদিনা ওয়ালার পাগল। আরো জোরে। যদিও আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা ধর্মীয় দল, আমাদের কথা হচ্ছে খেলাফা। কি কথা কয় না কেন? আমরা কোনটা? আমরা নবীর কাছ থেকে আমরা খেলাফতের মাধ্যমে তো ইসলাম পাইছি, ঠিক কিনা বলেন? তা আমাদের দেশে যেহেতু খেলাফত কায়েমের বা খেলাফতের এখনো সুযোগ নাই, গণতন্ত্র মানুষের বানানো যে গণতন্ত্র, গণতন্ত্রের মাধ্যমে যেহেতু আপনার নির্বাচন হয় এবং জয় পরাজয় হয়, তো সেই সুবাদে আমি বলতে চাই আপনারা আসলেই সৌভাগ্যবান। কথা কয় না, সৌভাগ্যবান না? আমি বিশ্বাস করি রুমিন ফারহানা আপনাদেরকে কিছু দিবে, আপনারা প্রত্যাশা করেন, আল্লাহ কবুল করুক। আর আমি দোয়া করে দিয়ে যাই, আমরা তো সারা দেশে ঘুরে ঘুরে ওয়াজ করি, তা আমার প্রত্যাশা হলো রাস্তা। কথা কয় না কেন? আজকে কিন্তু আইতে অনেক কষ্ট হইছে। কি হইছে? অনেক কষ্ট হইছে। ওনার মাধ্যমে যেন রাস্তাটা সুন্দর হয়, সবগুলো রাস্তা যেন সুন্দর হয়, মানুষ যেন আসলে বুঝতে পারে রুমিন ফারহানার এলাকায় আসছি। আল্লাহ যেন ওনাকে সেই শক্তি দেন। জোরে কোন আমিন। আরে আরো জোরে কোন আমিন। শুধু আমি না, আমার মতো বক্তা যেখানে যাবে, যেই এরিয়ায় যে এমপি আছে, ওই ওনার কাছে এটাই বলে আসবে, এর কিছু বলার নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে। দেখছেন নি রুমিন ফারহানার কথা কোনে কিন্তু সবের আওয়াজ বাইরে গেছে। কথা কয় না কেন? তার মানে রুমিন ফারহানার চাইতে আমি আপনাদের কাছে প্রিয় হইতে পারি নাই, এটা সত্য। কথা কয় না কেন ভাই? রুমিন ফারহানার কথা কোনে দেখছেন নি সবটি হাসি হতো দিছে, সব দিয়ে হাসি দিছে, একটারও কিন্তু চেহারা মলিন নাই। আপনারা কিন্তু যথেষ্ট বুদ্ধিমান না। যদি বুদ্ধিমান হতেন আজকে সবার পরনে সুন্দর টুপি থাকতো, অনেকের মাথায় টুপি নাই। টুপি কোথায়? কারণ এই হাসবেন না, don't smiling everybody, আবারও বলছি, I repeat, এদিকে তাকান।
আপনি টুপির কথা বলে গেছেন এটার কারণে, আপনি মানেন বা না মানেন, কিসের কারণে? এটার কারণে আপনি টুপি বলে গেছেন। বিশ্বাস করতে কি কষ্ট হয়? আমি আমার দিকে তাকান, গুড ক্যারেক্টার সম্পন্ন পারসনকে ক্যারেক্টারলেস পারসন হিসেবে প্রিপেয়ার করার জন্য এটাই যথেষ্ট। কথা কয় না কেন? কারণ এটার মধ্যে যা আছে সব ইহুদি নাসারাদের রং। আপনি যত ইহুদিদের কালচার ফলো করবেন, আপনি আপনার কালচারকে হারিয়ে ফেলবেন, এটাই বাস্তবতা। এখন ইহুদি নাসারার আপনার আমার বন্ধুরা শত্রু, কথা বলে না? মনে করেন, সবাই মনে করেন? Thank you very much, absolutely right answer. আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। আল্লাহ বলেছেন উইদ্দাতিল কাফিরিন, এই কাফেরদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জাহান্নাম। এই জাহান্নামে কেন মুসলমান যাবে? তার কারণ হলো তারা ওই বেঈমান কাফেরের অপসংস্কৃতির চর্চা অলরেডি শুরু করে দিয়েছে। জাস্ট এক্সাম্পল, আমাদের দেশের ছেলেরা যে মাথার চুল কাটে পুরো ইহুদিদের কালার। ওমা, আপনি একটা হিন্দুর বাচ্চা, একটা খ্রিস্টানের বাচ্চা, আর একটা মুসলমানের বাচ্চা একই সাথে হাঁটবে, আপনি বাছাই করতে পারবেন না তো। কারণ এই বাচ্চার চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল। আর সেলুনে যখন যায় সব ইহুদিদের মাথা, ইমানদারের মাথা নাই তো। কথা কয় না কেন? আমি কি বলতেছি? আপনি আমাদের বাচ্চারা যে, বিশেষ করে ইয়াং ছেলেরা যে প্যান্টটা পরে, জিন্স প্যান্ট, এটা কোরআন হাদিস থেকে টোটাল না জায়েজ। কথা বলে না কেন? আমি প্রমাণ দিতে পারবো, নিতে পারবেন? কথা বলে না। প্রমাণ দিতে পারবো, নিতে পারবেন? বলে হুজুর জিন্স প্যান্টের কাছে কেন হুট করে চলে আসলেন, যেহেতু ইহুদিদের কথা আসছে। এই জিন্স প্যান্ট ইমানদার মুসলমানের জন্য কখনোই জায়েজ না, টোটাল না জায়েজ। পৃথিবীতে কোন আলেম এটাকে জায়েজ বলে ফতোয়া দিতে পারবে না। বলে হুজুর কেন? এটার কারণ হলো, এদিকে তাকান, এই নারীর যেমন পর্দা ফরজ, পুরুষের পর্দা ফরজ। আপনি সারা জীবন নারীর পর্দার কথা শুনেছেন, পুরুষের পর্দার কথা শুনছেন? শোনেন নাই। যদিও শুনে থাকেন, ভালো করে মন দিয়ে শোনেন নাই। আমার দিকে তাকান। আল্লাহ আদম সন্তানের জন্য তিন শ্রেণীর পোশাক দিছে। কয় শ্রেণীর? এগুলো কিন্তু আমার ওয়াজ না, আবার বলছি অপশনাল, আমার মূল বিষয় রয়ে গেছে। এই যে তিনটা পোশাক, একটা হলো সারাদিন যে আমরা পোশাক পরে লজ্জাস্থান ঢাকবো, দ্বিতীয়ত হলো সাজের পোশাক, যেটা ব্যতিক্রমী পরিবেশে গেলে ব্যতিক্রমী ডিজাইনেবল পোশাক পরা, আরেকটা হলো তাকওয়ার পোশাক। আল্লাহ কোরআনে এভাবে বলেছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়ারিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। আল্লাহর কাছে সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক। এদিকে তাকান, যেটা উপর দিয়া থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, পুরুষের ক্ষেত্রে উপর দিয়া নাভি বরাবর অথবা নাভির উপরে, নাভির নিচে কোনোভাবেই যাবে না, গেলে এটা অবৈধ হবে। আর নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। আপনারা বলেন আমাদের ছেলেরা এখন জিন্স প্যান্ট পরে এবং উপর দিয়েও নাভির 3 থেকে 4 আঙ্গুল নিচে গোপন সামনে পিছনে লজ্জাস্থান ওপেন থাকে। আবার কথা বলে না কেন? বিশেষ করে রুকু সেজদায় গেলে মসজিদে দেখবেন আরেকজন তার লজ্জাস্থান দেখতে পায়, পায় কি পায় না? এরপরে নিচের দিক দিয়ে থাকে টাকনু না, শুধু পায়ের মুড়ার একবারে নিচে।
অথচ আল্লাহর কথা কি উপর দিয়ে থাকবে নাভি বরাবর, অথবা উপরে, নিচে থাকবে টাকনোর উপরে। তো এখন আমার কথা এটা নাকি আল্লাহর কথা? আরো জোরে বলেন। এটাও ইহুদিদের একটা অপকৌশল। এবার আসেন মহিলারা। মহিলারা কিন্তু এখনকার মহিলারা কিন্তু লজ্জা শরম খুব কম। আগের যুগের মহিলাদের লজ্জা শরম অনেক বেশি ছিল। ছোট্ট একটা বাচ্চা ছেলে দেখলো লম্বা কাপড়ের কিন্তু অনেক লম্বা আঁচল দিয়ে ঘোমটা দিত। আপনারা আগে খেয়াল করেন কিনা জানি না, ওনারা কাপড় ঘোমটার জন্য আঁচলটাকে এত বড় করে রাখতেন, ঘোমটা দেওয়ার পরেও ওদের এমনি পেঁচ দিলে পুরো কাপড়টা ঢেকে থাকতো। আমার দাদিকে আমি নিজে দেখছি, আমার দাদিকে নিজে দেখছি, একটা পুরুষ আসছে, ছোট না বড় খেয়াল করা দরকার, পুরুষ আসতেছে, ইরে বাপরে বাপ, এমনি ঘুমটা দিয়ে একবার এইভাবে দাঁড়ায় থাকতো। সুবহানাল্লাহ কয় দাদি। এখনকার মহিলারা দাঁড়ায় তো নাই, বরঞ্চ পুরুষের সামনে দেদারসে আটে আর একেবারে পাতলা পোশাক পরে। যেই পুরুষ পোশাক পরার পরেও তার লজ্জাস্থান ঢাকা থাকে না, এটা ল্যাংটা পুরুষ। ওমা নাউজুবিল্লাহ কন না কেন? যেই নারী পোশাক পরার পরেও তার অঙ্গ দেখা যায়, ওই নারীও উলঙ্গিনী নারী। জোরে কন নাউজুবিল্লাহ। এগুলো বেঈমান কাফেরের অপসংস্কৃতি। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন, আরো জোরে। এমনি করে করে অসংখ্য আছে বেঈমান কাফেরদের, আছে না নাই? কথা বলেন। বেঈমান মুসলমানের শত্রু এবং তাদের জন্য জাহান্নাম বানাইছে। আমরা ওখানে যাব শুধু তাদেরকে ফলো করার কারণে। আবার একবার বলেন নাউজুবিল্লাহ। তো এখন আমরা ওই দিকে ঝুঁকে গেছি বলেই আজকে কিন্তু আমরা মসজিদে পর্যন্ত টুপি ছাড়া চলে যাই, অথচ টুপি পরা কি সুন্নাহ? কথা কয় না। একটা টুপি পরা একটা টুপি পরা একটা সুন্নাত আদায় হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। তাহলে এখানে মূর্তিটা আসেনি, চারটা আছে তো, আনসাব মূর্তির কথা আছে না নাই? আছে। তাহলে এটা কার কাজ? শয়তানের কাজ, আল্লাহর কাজ না। কার কাজ? খেয়াল করেন, এটা কার কাজ? আরো জোরে। এখন শয়তান আপনার আমার বন্ধু না শত্রু? এটাও শত্রু। Thank you, thank you, আপনাদের উত্তর খুব দারুণ। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। Satan is the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। নাউজুবিল্লাহ বলেন। তাহলে মূর্তি পূজা করা, বাকি তিনটার কথা বললাম না, মূর্তি পূজা করাটা কার কাজ? কে বলেছে? আল্লাহ। কিন্তু হিন্দুরা যখন পূজা করতে যায়, তারা কি বাড়িঘরের পোশাক পরে যায় না পোশাক চেঞ্জ করে যায়? এত সুন্দর পোশাক পরে, যদিও শয়তানের কাজ। কথা বলে না কেন? আর আপনার আমার ধর্মীয় চর্চাটা আল্লাহর কাছে কতটা পছন্দের। আল্লাহ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আছে ইসলামের মধ্যে, কারণ এই ইসলামটা আল্লাহর মনোনীত। সেই ধর্মীয় চর্চা করতে আসলে আমরা আমাদের ড্রেস চেঞ্জ করতে পারি না, তাহলে অত্যন্ত লজ্জাজনক।
কথা বলেন দাদু ভাই, কথা বলেন না। এই ঘুমাইছে কি? ঘুমাইছে? ঘুমান যাইতো না। আমার কথা কি ঠিক আছে? আমরা মুসলমান, আজকে সবার গায়ে সুঘ্রাণ থাকার কথা ছিল। পিছনে একজন হেঁটে গেলে পিছন থেকে আরেকজন যেন বলতে যে জান্নাতের মেহমান হেঁটে যাচ্ছে। কি কথা বলেন না কেন? কিন্তু আমরা আজকে এই চর্চা করছি না। এখানে আমাদের দায় সবাইকে নিতে হবে। বিশেষ করে এখনকার মা বাবা সন্তানকে শাসন করে না। আপনি যেটাই বলেন, এখনকার মা বাবা সন্তানকে শিক্ষাও দিতে চায় না, চায়? শিক্ষাও দিতে চায় না। সম্মানিত উপস্থিতি, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আমরা মুসলমান, আমাদের ফিউচার আছে, আমাদের ব্যাকগ্রাউন্ডও আছে, ঠিক না ঠিক? আরো জোরে। তাহলে আমাদেরকে কি করতে হবে? পুরো মাইন্ড সেটআপটা আল্লাহ রসুলের প্রেমে দিয়ে তারপর আমাদেরকে ধর্মীয় চর্চা করতে যেতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনার শুরুতে একটা হেডলাইন দিয়েছি আজকের আলোচনায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। Save yourself and your families from the fire. আমিও বা জাহান্নাম থেকে বাঁচবো, আপনাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাবো, সেই লক্ষ্যে আমার আজকে আলোচনা করা। কথাকে বুঝতে পেরেছেন? তাহলে আমরা বেঈমান কাফেরদের জন্য আল্লাহ জাহান্নাম বানিয়েছে, তারা আমাদের এগেইনস্ট। আল্লাহ বলেছে আমরা তাদেরকে কখনোই ফলো করব না। আরো জোরে। এই বাচ্চা ছেলেরা, যুবক ছেলেদেরকে বলছি, টুপি পরবা তো? টুপি আসেনি বাড়িতে? আমার তো মনে হয় তোমরা টুপিও নাই। আছে? কার কার বাড়িতে টুপি আছে পড়তে মনে নাই, হাত তুলে দেখান। হ্যাঁ, কার কার বাড়িতে টুপি আছে কিন্তু পড়তে মনে নাই, এমন কেউ আছেন? আরে লজ্জা পাই কেন? টুপি নাই আপনাদের বাড়িতে? তো শরম না? না থাকলে নাই করলে তো আরো শরম। মুসলমানের ঘরে টুপি থাকবে না, এটা শরমের কথা না? কথা বলে না কেন? আরো জোরে। নেক্সট টাইম থেকে আমরা আমাদের ধর্মীয় কাজ যখন করতে যাব, আমরা ড্রেস চেঞ্জ করে যাব, জান্নাতি মেহমানের মতো যাব। আর আপনাদের এখানের মানুষ বেশি, আমার মনে হয় আপনাদের এখানকার মানুষ স্মোকিং করে, বিড়ি খায় বেশি। আমি যেই ঘরে বসছি, বিশ্বাস করেন আপনাদের মাহফিলের আজকে আমি একজন গুরুত্বপূর্ণ একজন আলোচক, তাই না? আমি যেই ঘরে বসছি ওই ঘর থেকে বের হওয়ার সময় বিড়ির গন্ধে আমি পরে দুই হাতে আমার আতর লাগানো ছিল, আমি কোন রকম টিপ দিয়ে নাক, আমার ভাই যিনি দাওয়াত দিয়েছে উনি দেখতে পাইছে, আমি এইভাবে টিপ দিয়ে নাক দিয়ে বের হয়েছি। আপনাদের কাছে আপনাদের সিকিউরিটি যে ফেরেশতা থাকবে না। আপনি আমি কিন্তু এমনি এমনি ভালো থাকি না, আপনি আমি কিন্তু এমনি এমনি নিরাপদ থাকি না। আপনার আমার জন্য কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিয়োজিত করে দিয়েছে। কি করে দিয়েছে? আপনি যখন ঘুমান, একজন মাথার কাছে আরেকজন পায়ের কাছে থাকে। আপনি মনে করেন না যে আপনি আপনার জোরে ভালো থাকেন, নো। আপনি যখন হাঁটেন একজন সামনে একজন পিছে থাকে। তো এই দুর্গন্ধযুক্ত মানুষের কাছে ফেরেশতা আসবে না, তার মানে সে নিরাপদ নয়, সে অনিরাপদ জায়গা থাকে। তাহলে এই দুর্গন্ধযুক্ত জিনিস কি করা যাবে না, ইউজ করা যাবে? করবেন? করবেন? আরো জোরে বলেন, করবেন? করবো না। আল্লাহ আমাদেরকে এইসব জিনিস থেকে হেফাজতে রাখুক, জোরে কোন আমিন।